মিশে গেছে। আমাদের ধারণা কোনো নাইট্রোজেন বেসড গ্যাস মিশে গেছে।
আজকের পর্বে কম্পাস ধারাবাহিকে আমরা দেখতে পাবো, আসলে এত সব কিছুর মধ্যে আমি একদম নজর দিতে পারিনি। তুমি দাঁড়াও, আমি তোমার সঙ্গে আলাপ করে দিচ্ছি। এখানেই ছিলেন, কোথায় আছে দেখে আসি। ঠিক আছে? কিছু বুঝতে পারছো কি হয়েছে? ওদিকে ট্রাফিক সিগন্যালের দিকটায় যে ফ্যাক্টরিগুলো, তুমি আর বিকাশবাবু তো চৌকি কিনেছিলেন, ওখান থেকেই কোনো কেমিক্যাল লিক হচ্ছে না তো? হ্যাঁ, আমি তোমাকে একবার ফোনে কথা বলতে শুনেছি। হতে পারে, হতে পারে। আমি এমন সমস্যার কথা আগেও শুনেছিলাম। ফোন করে জানছি ব্যাপারটা। হুম, খুব সাবধানে। ততক্ষণে ব্যাপারটা ছড়িয়ে পড়েছে, জানতে পারলে খারাপ হবেই। আচ্ছা শুনুন, তুমি কি বাড়িতে সব মিটমাট করে দিয়েছো? হ্যাঁ, আপাতত হাতে পায়ে ধরে মিটমাট করেছি। বলেছি আমি পরিবারের একজন, তোমাকে দূরে সরিয়ে দিয়েছি। নদীটাই থাক, এখন এসব কথা বলে কোনো দরকার নেই। তুমি ফোন করো, ফোন। বলুন। হ্যাঁ ঠিক আছে, আমি বুঝে গেছি, আমি যাচ্ছি। মনে করছেন আমাদের ফ্যাক্টরি কিছু কেমিক্যাল বাতাসে মিশে গেছে, সিচুয়েশন মারাত্মক হতে পারে। সরে যান, সরে যান, সরে যান। ডাক্তাররা আশ্বাস দিয়েছেন, কিন্তু হঠাৎ সকালবেলা যখন স্কুল কলেজ অফিসের ভিড়, কলকাতার মতো শহরে যদি গ্যাস লিক হয় তাহলে আতঙ্ক ছড়ানো অস্বাভাবিক নয়। বিভিন্ন বয়সের মানুষ আতঙ্কিত। কেউ বলছেন গ্যাস লিক, কেউ বলছেন দূষণের মাত্রা বেড়ে যাওয়ার ফল। বিশেষজ্ঞদের মতে অক্সিজেন কমে গেছে, কার্বন ডাই অক্সাইড বেড়েছে, তাই শ্বাস নিতে সমস্যা হচ্ছে। ইতিমধ্যে আমরা কথা বলতে পারছি কম্পাস ভৌমিকের সঙ্গে, নোবেল ফিউচার কলেজের স্টুডেন্ট। ডাক্তারবাবু, আমি একটু জানতে চাই এটা ঠিক কি হয়েছে? হঠাৎ বাতাসে পলিউশনের মাত্রা বেড়েছে সেটা তো বোঝাই যাচ্ছে, কিন্তু এই এলাকাতেই কেন? এটা কি কোনো বিষাক্ত গ্যাস? আপনি বলবেন? তোমার নাম কম্পাস ভৌমিক, তাই না? তোমার সম্পর্কে অনেক কিছু শুনেছি। তুমি ব্রাইট স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিং আর সায়েন্সে ভালো নলেজ আছে। নাইট্রোজেন বেসড গ্যাস বাতাসে মিশছে, এটা কেমিক্যাল লিক থেকেও হতে পারে, মানে আশেপাশে কিছু গন্ডগোল আছে। কিন্তু যদি তদন্ত শুরু হয়, পলিউশন কন্ট্রোল বোর্ড যদি আমাদের ফ্যাক্টরির দিকে আঙুল তুলে, তাহলে বড় সমস্যা হবে। ফ্যাক্টরি বন্ধ করতে হবে, আর মালিক হিসেবে আমাদের নাম সামনে আসবে। শান্ত হন, ম্যানেজ করা যাবে। যাদের যাদের মুখ বন্ধ করতে হবে তা করা হবে, কিন্তু কম্পাস ভৌমিক যদি নিজে তদন্তে নামে তাহলে বিপদ। ও খুব সহজ মেয়ে নয়, ভয় পায় না। কলেজে সরস্বতী পুজো আসছে, ওকে পুরো দায়িত্ব দিন, ওকে ব্যস্ত রাখুন। মিন টাইমে ফ্যাক্টরি থেকে সব বিষাক্ত কেমিক্যাল সরাতে হবে। কমপক্ষে সাত দিন সময় লাগবে। ততদিন কম্পাসকে বেঁধে রাখতে হবে। কিন্তু একটা কথা, ফ্যাক্টরি ক্লিন করা শুরু করুন এখনই। আজ কলেজে জয়েন করলাম, আর আজই স্টুডেন্টরা অসুস্থ, এটা ভালো লক্ষণ নয়। স্মোকিং, পলিউশন সব মিলিয়েই অবস্থা খারাপ।
কিন্তু একটা কথা দিচ্ছি, পলিউশন কোথা থেকে হয়েছে আমি বের করবই। সমস্যার সমাধান হবেই। পরবর্তী পর্বে অপেক্ষা করছে আরো বড় চমক। নিয়মিত এমন সব প্রোমো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।